আলাইকুম প্রিয় দর্শকবৃন্দ, আপনাদের সাথে আজকে ছোট একটা কথা শেয়ার করি। আমরা দুনিয়াতে যারা বসবাস করি, আমাদের সাথে অনেক মানুষ থাকে। আমার মা বাবা, ভাই বোন, আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী, এমনিভাবে হিন্দু, মুসলিম, বৌদ্ধ, যত ধরনের মানুষের মাঝে আমরা বসবাস করি, সবাই আমাদের কাছে থাকে, সবাই আমাদের সাথে সুখে দুঃখে পাশে থাকে। কিন্তু এই সবাই আমাদের মাঝে থাকার পরেও একটা ভিন্নতা কিন্তু আমাদের মাঝে আছে, আর তা হচ্ছে আমার খাবার কেউ খেয়ে দিতে পারে না, আমার পথ চলা কেউ চলে দিতে পারে না, আমার কথা বলা অন্য কেউ আমি কাউকে না বললে বলে দিতে পারে না, আমার রাতের ঘুমানো আমি না ঘুমালে অন্য কেউ ঘুমাই দিতে পারে না। এমনিভাবে আর অনেক কাজ আছে যেগুলো আমারটা আমার ছাড়া অন্য কেউ করে দিতে পারে না। আমার জীবনে বেড়ে ওঠা, ভালো কিছু বোঝা, এগুলো আমারই করতে হয়। ছোটোবেলা থেকে আমি এই পর্যন্ত, আপনি আপনার বয়স পর্যন্ত যে বড় হয়েছেন, এই বড় হওয়াতে আপনি যত জীবনের বিপদ আপদ কষ্ট যাতনা সহ্য করছেন, এগুলো আপনাকেই সহ্য করতে হয়েছে। এমন না যে আপনারটা অন্য কেউ সহ্য করে দিয়েছে আর আপনি এ পর্যন্ত বড় হয়ে আসছেন। আমি আপনাদেরকে এটাই বুঝাতে চাই যে সবার সাথে আমরা একসাথে থাকার পরেও আমার কাজটা আমাকেই করতে হয়। আমার টাকা পয়সার চিন্তা, আমার রোজগারের চিন্তা, আমার আয়ের চিন্তা, এটা আমারই করতে হয়। আমার পরিবার, আমার ফ্যামিলির, আমার প্রত্যেকটা সদস্যের চিন্তা আমারই করতে হয়, অন্য কারো নয়। এর অর্থ হচ্ছে যে আসলে কাজটা সবসময় নিজেরই করতে হয়। আমি আপনাদেরকে এই কথা বলার মাধ্যমে একটা কথা স্মরণ করে দিতে চাই। আল্লাহ তাআলা বলেন, লাহা মা কাসাবাত ওয়ালাকুম মা কাসাবতুম। এই আয়াতের ভাবার্থ হচ্ছে এরকম, যারা যে কর্ম করবে তাদের কর্মফল তাদের উপরেই আসবে। অন্য আয়াতে আল্লাহ তাআলা বলেন, কেউ যদি ছোট একটা নেকের কাজ করে এটাও আল্লাহ তাআলা পরিমাপ করবেন। কেউ যদি ভালো একটা কাজ করে ছোট থেকে ছোট, এটার পরিমাপ হবে। কেয়ামতের মাঠে আমাদেরকে কেউ সাহায্য করবে না। আল্লাহ তাআলা সূরা আবাসের ভিতরে বলেন যে ভাই ভাইকে, মা বাবাকে, স্বামী স্ত্রীকে, স্ত্রীর স্বামীকে কেউ কারো কাউকে সাহায্য করবে না, বরং একে অন্যের থেকে পালিয়ে যাবে। এজন্য আমাদের এখন থেকে উচিত আমাদের নেকের কাজটা আমাদের করা উচিত। যেমনিভাবে আমাদের ঘুমের প্রয়োজনটা আমরা ঘুমিয়ে প্রয়োজন পূরণ করি, আমাদের ক্ষুধার প্রয়োজনটা খাবার খেয়ে পূরণ করি, এমনিভাবে নেকের প্রয়োজনটাকেও সবার আড়ালে, সবার থেকে আলাদা হয়ে আমার একা একা করা উচিত। কে নামাজ পড়লো না, কে রোজা রাখলো না, কে সদকা করলো না, কে কে ভালো কথা বললো না, কে সত্য কথা বললো না, এইগুলো কিছুই না শুনে আমার উচিত এই কাজগুলো করা, যাতে করে আমি কেয়ামতের মাঠে জান্নাতে যেতে পারি, জাহান্নাম থেকে বাঁচতে পারি। আল্লাহ তাআলা আমাদের সবাইকে কথাগুলো বোঝার এবং আমল করার তৌফিক দান করুন। আমিন।